সন্তানের মঙ্গল কামনায় নীলষষ্ঠী ব্রত ও পুজো এবছর কবে পালিত হবে জানুন এই পুজোর দিনক্ষণ ও রীতি। শিব বা নীলকণ্ঠের পুজো বলে একে বলা হয় নীল পুজো। প্রাচীনকাল থেকে রচিত হয়েছে নীলের গানও। নীলের গান শুনিয়ে নীল সন্ন্যাসীরা গৃহস্থের কাছ থেকে ভিক্ষা গ্রহণ করেন। তবে স্থানভেদে আচারে পার্থক্য দেখা যায়। চৈত্র মাসের অন্যতম গুরুত্বপূর্ণ পার্বণ হচ্ছে নীলষষ্ঠী। সাধারণত চৈত্র সংক্রান্তি বা চৈত্র মাসের শেষ দিনের আগের দিন নীল পুজো অনুষ্ঠিত হয়। এরপর সংক্রান্তি, চড়ক পুজো, গাজনের পর্ব পেরিয়ে আসে পয়লা বৈশাখ বা নববর্ষ বরণের পালা। শিব বা নীলকণ্ঠ পুজো বলে একে বলা হয় নীল পুজো। নীলকণ্ঠ বা শিব পুজোর সঙ্গে জড়িয়ে গিয়েছে সন্তানের মঙ্গল কামনার প্রার্থনাও। সন্তান সন্ততিদের কল্যাণ প্রার্থনা করে পুজো বলে এই তিথিতে নীলের সঙ্গে যুক্ত হয় মা ষষ্ঠীর নাম। সব মিলিয়ে এই পার্বণ পরিচিত হয় নীল ষষ্ঠী পুজো বলে। নীলষষ্ঠী পার্বণে অর্থাৎ সংক্রান্তির আগের দিন নীলাবতীর পুজো করে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি প্রজ্বলন করেন সন্তানের মারা। দেবাদিদেব মহাদেবের মাথায় জল ঢেলে পুজো করেন। তারপর ঈশ্বরের কাছে প্রার্থনা করেন সন্তানের কল্যাণ কামনায়। পুজোর পর উপবাস ভঙ্গ করেন ব্রতীরা। তবে এদিন ফল সাবুমাখা খেয়েই ব্রতভঙ্গের রীতি প্রচলিত। এবছর নীলষষ্ঠী ব্রত পালিত হবে শুক্রবার 12ই এপ্রিল। সেই দিনই সব রীতি নীতি পালন করে সন্তানের মঙ্গল কামনায় পুজো করবেন সমস্ত মায়েরা। ঋতু পরিবর্তনের সময় বসন্তকালে এই ব্রত পালনে জড়িয়ে থাকে সন্তানকে ভালো রাখার জন্য মায়ের আকুতি। লৌকিক আচারে এই ব্রত বিশেষ তাৎপর্যপূর্ণ। ধন্যবাদ।